দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানানি হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনের চমৎকার একটি ষাঁড়, বেশ সুন্দর কোয়ালিটির গরুটি। আর এগুলো কালেকশন করছে খোকা ভাই। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তিনটে ভাই,
তিনটা তিনটা কালেকশন, আচ্ছা সব হাই ভোল্টেজ, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর সেট আপের গরুগুলো, সব মাল এ টু জেড।
তিনটে কালেকশন, সব হাই ভোল্টেজ ভাই। দেখান সব মাল দেখান, একটু মাল
আচ্ছা আচ্ছা, তিনটায় কত চাচ্ছেন লটে?
এলে পঁয়ষট্টি করে পিস চাচ্ছি,
আচ্ছা একবার ফিনিশিং
একবারে ষাট করে হলে দিয়ে দেবো।
ষাট করে হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, পাঁচ মাস করে বয়স ভাই।
বয়সটা কয় মাস করে হবে এগুলো? পাঁচ মাস করে বয়স হবে।
হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা পাঁচ মাস করে বয়স হবে। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো, নাভি আছে বেশ সুন্দর। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ
আমরা দেখছিলাম এখানে গরুগুলো আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
দাম তো সত্তর চাচ্ছি, বিক্রি ষাটের উপরে যেতে হবে।
হ্যাঁ বিক্রি ষাটের উপরে যাইতে হবে, ষাটের উপরে যাইতে হবে। আচ্ছা কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে, ষাট ভাঙতে বলে। আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড়, আমরা দেখছিলাম গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। এটা কত? এটা কত? ষাট হাজার। বিক্রি বিক্রি এই তো আহ পঁচপান্ন হাজার বলছে। আমরা দেখছিলাম গরুটি আমদানি কিন্তু ভরপুর আজকে। এটা কত ভাই? এটা
চাওয়া দাম চুয়াত্তর ভাই,
বেচা? শাহীওয়ালের বাচ্চা বেচা কত ভাই? বেচা একবার বিক্রি
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, হলে দেওয়া যাবে। ষাটটি আমরা দেখছিলাম এখানে।
কি খবর মাস্টার, জোড়া কত
জোড়া একশো ষাট।
বিক্রি? পঁচপান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। ষাঁড় শাহীওয়াল দুটি বাচ্চা বেশ সুন্দর কিন্তু, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। কত বড় ভাই এটা?
চাষি তো বাহাত্তর।
বাহাত্তর। বেচা কিনা
এ পঁয়ষট্টি ছেষট্টি ছাড়া বেচা যাবে না।
কত কত? কত বলু? চুয়ান্ন। চুয়ান্ন হাজার বলছে দর্শক শুনছিলেন।
নিয়াত করেছিল যে পাঁচের নিচে দিব না, সেখানে আমি আপনার যেটা চাইছি।
এটা কত ভাই? এটা
চাচি বিরাশি।
বিক্রি
বিক্রি করা যায় সত্তর ভাঙ্গিয়া করা যায়, ভাঙ্গিয়া করা যায় না।
চুয়াত্তর। কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং?
বিরাশি বাহাত্তর হাজার দিব।
বাহাত্তর তিয়াত্তর হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম কত? আটষট্টি।
আটষট্টি।
এটা কত বলে?
শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, চমৎকার একটি বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাইজান?
দাম পঁচাশি।
দাম পঁচাশি হাজার। বেচা কিনা কত একবারে?
একবারে দুই হাজার কম আশি। তিনশো
দুই হাজার কম আশি। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? কাস্টমার কত বলে?
চুয়াত্তর বাহাত্তর।
চুয়াত্তর বাহাত্তর বলে। গরুটির দাম চুয়াত্তর বাহাত্তর বলে। ষাড়। কি খবর? জোড়া কত? একশো পঁচপান্ন দাম জোড়া। আমরা দেখছিলাম জোড়াটা একশো পঁচপান্ন চাই। কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং?
বিয়াল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ।
সাঁইত্রিশ পর্যন্ত বলে। শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে।
আমদানি কিন্তু ভরপুর। চাচা কতবারে জোড়া কত?
জোড়া একশো পাঁচ দাম বা
হ্যাঁ একশো পাঁচ চাইছে চাচা। কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ পঁচানব্বই।
পঁচানব্বই।
কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং?
লাখের নিচেই ব্যাস।
লাখের নিচে হলে বিক্রি করবেন। আচ্ছা, লাখের নিচে হলে বিক্রি করবে। গরু দুটি বেশ সুন্দর শাহীওয়ালার ষাঁড়। আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখি দিকে তাই সেই দিকে আমদানি আর আমদানি। শাহীওয়ালার পাকড়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই।
কত এটা বাচ্চার দাম?
দাওয়া চাওয়া দাম পঁচাত্তর।
চা দাম পঁচাত্তর, বিক্রি
বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে।
কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
আমি তো চুয়াত্তরের ওপর ছাড়া বিক্রি করবো।
চুয়াত্তরের উপরে হলে বিক্রি করবে ভাই। গরুটি বেশ সুন্দর ষাঁড়। চাচা কতবারে এটা?
আশি চাষি ভাই, আশি চাষি,
হ্যাঁ আশি। বেচা কিনা কত একবারে?
ষাট পঁয়ষট্টি কয়।
ষাট পঁয়ষট্টি কয়। কত হলে বিক্রি করবেন আপনি? চুয়াত্তর। চুয়াত্তর হলে বিক্রি করবে ষাঁড়টি। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।